নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মার্কেট সেই যে পয়লা বৈশাখের থেকে র্যালি করা শুরু করেছে তা থামার নাম নেই। আজকের অত্যন্ত হালকা কারেকশন হয়েছে, ভীষণই সামান্য। ব্রডার মার্কেটে কিছুটা বেশি কারেকশন হচ্ছে নিঃসন্দেহে, কিন্তু সেটা আপাতত যেটা বোঝা যাচ্ছে প্রফিট বুকিং। এফআইআইসরা ভারতবর্ষে বিপুল উৎসাহে ফিরে এসেছেন। প্রায় 2500 কোটি টাকা নেট পারচেজ হয়েছে এপ্রিল মাসের 29 তারিখ অবধি, যেটা আশা করা যাচ্ছে যে সম্ভবত গোটা এপ্রিল মাসের জন্য এফআইআই ইনভেস্টমেন্ট ভারতবর্ষে পজিটিভ থাকবে। অন্যদিকে ডিআইআই ইনভেস্টমেন্ট সেটা প্রায় 20,000 কোটি টাকার উপর, অর্থাৎ এফআইআইসরা যেভাবে তাদের কনফিডেন্স রিগেইন করেছে, ডিআইআইরা একদিনের জন্যেও কিন্তু তারা ভারতীয় শেয়ার বাজারের প্রতি কনফিডেন্স হারাননি, যেটা রিফ্লেক্টেড হচ্ছে নিফটি বলুন, সেনসেক্স বলুন এবং ব্রডার মার্কেট। এর মাঝে যেটা আমাদের ভাবাচ্ছে, নতুন বিনিয়োগকারীদের হয়তো বা আশঙ্কা রয়েছে মনের মধ্যে, সেটা হচ্ছে যে ভারত PAKISTAN যুদ্ধ শুরু হলে ভারতীয় শেয়ার বাজার কিভাবে প্রতিক্রিয়া দিতে পারে, কিভাবে রিয়্যাক্ট করতে পারে। এর জন্য আজকের আমরা বিগত 26 বছরের ভারত PAKISTAN দ্বন্দ্বের ইতিহাসটা একটু বোঝার চেষ্টা করব এবং সেই সময় অর্থাৎ দ্বন্দ্ব শুরু হওয়ার সময় কিছুটা আগে এবং কিছুটা পরে কিভাবে বাজার রিয়্যাক্ট করেছে, এফআইআইসরা কিভাবে রিয়্যাক্ট করেছে, সেগুলো নিয়ে আমরা ডেফিনেটলি আজকে আলোচনা করব। প্রথম কথা বলে নেওয়া যাক যে 1999 কেন বলছি, কারণ সেই সময় মে মাসের 3 তারিখে কার্গিল যুদ্ধ শুরু হয়। এটাকে যুদ্ধই আমরা বলবো। PAKISTAN ইনফিল্ট্রেটার্স বকলমে একদিকে PAKISTAN মদতপুষ্ট জঙ্গি, অন্যদিকে পাকিস্তানি সৈনিকরা, তারা কার্গিল এ লাইন অফ কন্ট্রোলের মধ্যে দিয়ে ভারতীয় জমিতে ঢুকে পড়ে একটা অংশে কন্ট্রোল নেওয়ার চেষ্টা করে। এটা বাজার অলরেডি অ্যান্টিসিপেট করেছিল যে ভারতবর্ষ এর জবাব দেবে এবং তার ফলে নিফটি প্রাথমিকভাবে প্রায় 13.5% নিচে নেমে যায় প্রাথমিকভাবে। কিন্তু একবার যুদ্ধ যে মুহূর্তে শুরু হয়ে যায় তারপর থেকে মার্কেটে কনফিডেন্স গেন করা শুরু করেন বিনিয়োগকারীরা।
শুনলে চমকে যাবেন যে যুদ্ধ শেষ হয় জুলাই 26, 1999 সালে। সেই বছর মার্কেট নিফটি 41% গেইন করে, সেনসেক্স গেইন করে প্রায় 33%। তার মানে এটা বোঝাচ্ছে যে ভারতীয় শেয়ার বাজার যে মুহূর্তে অনিশ্চয়তার মধ্যে থেকে বেরিয়ে এলো, অর্থাৎ যুদ্ধ শুরু হয়ে গেল, সেই সময় ভারতীয় যারা বিনিয়োগকারী তারা বুঝতে পারলেন যে ভারতবর্ষ একটি শক্তিশালী প্রতিপক্ষ, যাকে যেমন খুশি করে দুমড়ানো মুচড়ানো যায় না। সবচেয়ে অবাক করা ব্যাপার যে এফআইআইসরা যে কোনো দেশে যুদ্ধকালীন পরিস্থিতি হলে বা যুদ্ধ হলে সাধারণত এফআইআইসরা দূরে সরে থাকতে পছন্দ করেন। আজ থেকে 26 বছর আগে সেই সময়ে এফআইআইসরা $2 বিলিয়ন ইনভেস্ট করেছিলেন ভারতীয় শেয়ার বাজারে। তার মানেটা বুঝতে পারছেন যে এই সময়কালে অর্থাৎ 2025-এ সেই $2 বিলিয়ন ভ্যালু কত হতে পারে। ভারতীয় শেয়ার বাজার বলা যেতে পারে তখন নেসেন্ট স্টেজে ছিল, আমাদের ইকোনমি আস্তে আস্তে ওপেন আপ করছিল। তখনও এইভাবে এই ব্যাপকভাবে মিডিয়ায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়নি বা হবার সময় আসেনি। অথচ সেই সময়ে বিনিয়োগকারীরা ভারতীয় শেয়ার বাজারের প্রতি পূর্ণ কনফিডেন্স দেখিয়েছিল। দ্বিতীয়, পাঠানকোট, জানুয়ারি 2 তারিখ থেকে জানুয়ারি 5 তারিখ 2016, জৈশে মোহাম্মদের যারা মিলিটেন্টস, উগ্রপন্থী, তারা আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সের বেস অ্যাটাক করে এবং আমাদের দুর্ভাগ্যবশত বহু যারা সৈনিক তারা শহীদ হন। এই সময় কারেকশন আসে। সেনসেক্স তৎকালীন সময় প্রায় 1400 পয়েন্ট পতন দেখেছিল এবং এমন একটা অবস্থায় পৌঁছে গেছিল যে গোটা বিশ্ব আশঙ্কা করছিল ভারতবর্ষ যে কোনো মুহূর্তে অ্যাটাক করতে পারে। কিন্তু খুব কম সময়ের মধ্যে মার্কেট স্টেবিলাইজ করে যায়। বুঝতে পেরেছিল যে ভারতবর্ষ বুঝতে পেরেছিল, বিনিয়োগকারীরা বুঝতে পেরেছিল যে PAKISTAN এর ক্ষমতা অতি সীমিত, অনেকটা ছুঁচোর মতন PAKISTAN, মানে ঘরে ঢুকে নোংরা করে যাবে কিন্তু মারাত্মক কোনো ক্ষতি করার সম্ভাবনা তাদের খুবই কম। সুতরাং এই ছুঁচোর বিরুদ্ধে মারাত্মক ভয় পাওয়ার কিছু নেই। সেই দিক থেকে মার্কেট রিকভার করে যায় এই পাঠানকোটের আক্রমণের পর। ভোলেটিলিটি ডেফিনেটলি যে কোনো সময় প্রাথমিকভাবে যে কোনো বাজারে এই ধরনের হঠাৎ করে যদি কোনো নেগেটিভ কোনো খবর আসে, বিনিয়োগকারীরা প্রাথমিকভাবে তারা এই আশঙ্কা বা অনিশ্চয়তা পছন্দ করেন না, সেখানে ভোলেটিলিটি বৃদ্ধি হয়। 3 নম্বর, উরির সার্জিক্যাল স্ট্রাইক, সেপ্টেম্বর 18, 2016।
ভারতবর্ষের যোদ্ধারা, জওয়ানরা, কমান্ডোজরা PAKISTAN এ ঢুকে সেই ছুঁচোগুলোর কয়েকটিকে নিকেশ করে আবার ফিরে আসে। Uri surgical strike, pin point attack, precision attack যাকে বলা চলে। প্রাথমিকভাবে সেনসেক্স ওই দিন পতন ঘটে কিছুটা, নিফটিও পতন ঘটে, কিন্তু আবার যে কেস সেই, অর্থাৎ বাজার আবার রিকাভার করে যায়। 4 নম্বর, পুলওয়ামা বালাকোট, ফেব্রুয়ারি 14 তারিখ 2019, জৈশে মোহাম্মদ তাদের বোম্বারদের আক্রমণের ফলে আমাদের যে সিআরপিএফ এর কনভয় ছিল, দুর্ভাগ্যবশত সেখানে বিস্ফোরণের ফলে আমাদের 40 জন জওয়ান শহীদ হন। আমরা রিটালিয়েট করি, এয়ার স্ট্রাইকস করি। যেসব জৈশে মোহাম্মদের ক্যাম্প ছিল বালাকোটের মধ্যে, সেগুলোকে জাস্ট উড়িয়ে দেওয়া হয় ফেব্রুয়ারি 26, 2019। মার্কেট কিভাবে রিয়াক্ট করেছিল? ওই দিন সেনসেক্সে পতন হয় সামান্য 0.2%, প্রাথমিকভাবে প্রায় 1.5% নিচে নেমে গিয়েছিল। অর্থাৎ যে কোনো দ্বন্দ্ব একটা পলিটিক্যাল আনসার্টেনিটি তৈরি করে, যে কোনো সার্জিক্যাল স্ট্রাইকস একটা অনিশ্চয়তা তৈরি করে প্রাথমিকভাবে। যতগুলো আমরা PAKISTAN যতবার আমাদের অ্যাটাক করেছে, প্রক্সি অ্যাটাক বলুন বা অন্যভাবে বলুন, ততবার ভারত প্রত্যুত্তর দিয়েছে এবং ততবার মার্কেট রিকভার করে গিয়েছে। এই সময় তো কেবল ভারতবর্ষের কথা বাদ দিন, PAKISTAN এর এক একজন মন্ত্রী, ইনফরমেশন মিনিস্টার, ডিফেন্স মিনিস্টার, তাদের প্রধানমন্ত্রী, প্রত্যেকে আতঙ্কিত হয়ে বসে রয়েছেন। মাঝে মাঝেই হেঁচকি তোলার মতন বলে চলেছেন, এই ভারতবর্ষ আমাদের আক্রমণ করলো, 24 ঘন্টার মধ্যে আক্রমণ করলো, 36 ঘন্টার মধ্যে আমাদের আক্রমণ করতে চলেছে। এই চলছে। বদহজম নাকি ফুড পয়জনিং জানি না, তাদের প্রধানমন্ত্রী নাকি হাসপাতালে ভর্তি, হতেই পারে নানা ভাবে, নাকি অত্যন্ত ভীতির ফলে এবং বয়সের কারণে তিনি একটি হাসপাতালে আশ্রয় নিয়েছেন, সে ব্যাপারে আমাদের কোনো ধারণা আপাতত নেই। কিন্তু এইটুকুনি বোঝা যাচ্ছে যে মাস রেজিগনেশন PAKISTAN এর সেনাবাহিনীতে এবং তাদের প্রধানমন্ত্রী অসুস্থ হয়ে পড়ছেন, সেনাপ্রধানের কোনো খবর নেই, সম্ভবত কোথাও পালিয়েছেন, পালাতেই পারেন, তার সেই অধিকার রয়েছে। এরপর যেটা দাঁড়াচ্ছে যে আর না জানি কারা কারা অসুস্থ হবেন।
PAKISTAN এ। শুধু অসুস্থ হবেন কিনা বলা মুশকিল। এবং PAKISTAN কে যেটা পরিকল্পনা সেটা অন্তত চারটে টুকরো, আমাদের চারটে টুকরো করার পরিকল্পনা রয়েছে। ভারতবর্ষ কতটুকু নেবে সেটা ভারতবর্ষের শীর্ষ কর্তৃপক্ষ ডিসাইড করবেন। আপাতত চারটে টুকরো হবে PAKISTAN. এবং এরকম হলে ভারতীয় শেয়ার বাজার খুব একটা নেগেটিভলি রিয়্যাক্ট করার সম্ভাবনা আছে কি? প্রাথমিকভাবে যে কোনো বাজারে এই ধরনের অনিশ্চয়তা থাকতেই পারে, আবার বলছি। কিন্তু এই ধরনের পজিটিভ যদি কোনো ধরনের খবর তৈরি হয়, আপনারা নিশ্চয় জানেন যে INS Vikrant অলরেডি আরব সাগরে তাকে একদম প্লেস করে দেওয়া হয়েছে, ওয়ার রেডি। মেজর গৌরব আরিয়া একেবারে ডিটেলসে বুঝিয়ে দিয়েছে গোটা ইকোসিস্টেম INS বিক্রান্তের, ফ্রিজেট, সাবমেরিন এর সঙ্গে লাগানো রয়েছে। যখন বলবে, যখন শীর্ষ কর্তৃপক্ষ আদেশ করবে, করাচির যে তেলের ডিপো রয়েছে সেটাকে টুকুস করে উড়িয়ে দেওয়ার সম্ভাবনা বেশি। PAKISTAN এর হাতে কত টাকা আছে, কতদিন লড়াই চালাতে পারবে তারা, একটা বড় প্রশ্ন। এমনিতেই তাদের দুঃসহ অবস্থা, খেতে পারে না, খেতে দিতে পারে না, শুধু এখান থেকে একটু হাত মারবো, ওখান থেকে একটু হাত মারবো, বড় বাজে স্বভাব এদের। যাই হোক, থলি নিয়ে মাঝে মাঝে মধ্যপ্রাচ্যে যাবে, টার্কিতে যাবে, এটা চাই ওটা চাই এটা দাও, এই করবে। খুব একটা ভালো অবস্থা নয়। একটি দেশে যদি ফরেন রিজার্ভ কারেন্সি 6 থেকে 7 বিলিয়ন ডলার থাকে, তার আর যাই হোক বুক ঠুকে লড়বো লড়বো এসব কথাবার্তা বলা উচিত নয়, কিন্তু তারা করছে। আস্ফলন শূন্য আস্ফলন যাকে বলে, সে করুক। আপাতত যেটা দাঁড়াচ্ছে, PAKISTAN এর না আছে টাকা, না আছে মারাত্মক অস্ত্র সম্ভার, শুধু নিউক্লিয়ার ওয়েপন্সের ভয় দেখিয়ে লাভ নেই, ওই জুজু বহুবার দেখানো রয়েছে। কিন্তু আজকে যেটা ঘটেছে, মাননীয় প্রধানমন্ত্রী সারা দিন ধরে সমস্ত যারা প্রধান, যারা মন্ত্রী রয়েছেন, যারা শীর্ষস্থানীয় মানে অর্থনীতি নিয়ন্ত্রণ যারা করেন, তাদের সঙ্গে সারাদিন ধরে বৈঠক করছেন সেই সকাল থেকে। এর মধ্যে আমাদের ট্রান্সপোর্ট মিনিস্টার আছেন, আমাদের ফিনান্স মিনিস্টার আছেন, আমাদের ডিফেন্স মিনিস্টার আছেন, আমাদের হোম মিনিস্টার আছেন। আরবিআই গভর্নরের সঙ্গে মিটিং হয়েছে কিনা এখনো সেই খবর আমরা পাইনি। এবং আমাদের যে সুরক্ষা উপদেষ্টা তিনিও থাকবেন বলে খবর রয়েছে। অর্থাৎ একের পর এক ক্যাবিনেট পর্যায়ের মিটিং করে যাওয়া, continuous, it's not a matter of joke. Bharatvarsha হালকাভাবে নিচ্ছে না। বিদেশি সমস্ত চ্যানেলগুলো দেখুন, তারা শুধু বলে যাচ্ছে ভারত যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে, যে কোনো মুহূর্তে। ভারতবর্ষ অনেক সহ্য করেছে, অনেক নিষ্পাপের রক্ত ঝরেছে, আমাদের জওয়ানরা তারা শহীদ হয়েছেন, তাদের সুপ্রিম স্যাক্রিফাইস করেছেন ভারতবর্ষকে বিদেশি এই ছুঁচোগুলোর হাত থেকে বাঁচাবার জন্য। এবার সময় এসেছে প্রত্যুত্তর দেওয়ার। এফআইআই মুভমেন্ট খেয়াল করে দেখেছেন? এফআইআই সেই যে পয়লা বৈশাখ থেকে ক্রমাগত বিনিয়োগ করে চলেছেন, কিসের কনফিডেন্স? যখনই PAKISTAN বলে যে ছুঁচোটি ভারতবর্ষে ঢুকে আমাদের সামাজিক ব্যবস্থাকে বিপর্যস্ত করার চেষ্টা করেছে, অর্থনৈতিক ব্যবস্থাকে বিপর্যস্ত করার চেষ্টা করেছে, ততবার সেই ছুঁচোটিকে বের করে দেওয়া হয়েছে। কিন্তু এবার এই ছুঁচোটিকে বের করে দেওয়া হবে না, এটাকে কয়েকটি টুকরো করা হবে, এটা আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। এইবার ইউনাইটেড নেশনস এর চিফ তিনি বলছেন, ভারতবর্ষকে বলছেন, আপনারা এই টেনশন এসক্যালেট করবেন না, টেনশন বাড়বেন না। তুমি কে হে ভাই? তুমি রাশিয়াকে আটকাতে পারো না, তুমি আমেরিকাকে আটকাতে পারো না, চায়নাকে আটকাতে পারো না, আর যত সব হুমবি তুমি ভারতবর্ষের ক্ষেত্রে এতদিন করে এসছো, ফাইন, আর নয়। যখন তুমি এই ধরনের সংকটগুলো আটকাতে পারবে না, তখন তোমার সেই অধিকারটি অব্দি নেই যে দেশটি প্রতিনিয়ত ক্ষতির সম্মুখীন হচ্ছেন, যারা কোনোদিন আগ বাড়িয়ে কাউকে ক্ষতি করতে যায়নি, সেই দেশটিকে তুমি উপদেশকে দেওয়ার কে হে? তোমরা একটা পাপেট, জাস্ট পুতুল বসিয়ে রাখা হয়েছে, আর কোনো শক্তি তোমাদের নেই। ভারতবর্ষকে কোনো ধরনের উপদেশ দেওয়ার আগে, সতর্কবার্তা দেওয়ার আগে PAKISTAN কে সামলাও। PAKISTAN কে সামলাবার আর কিছু নেই, অনেক দেরি হয়ে গেছে, 13th hour, বাকিটা আমরা বুঝে নেব। ভারতবর্ষ কি করতে পারে বা পারে না এবার বোঝা যাবে। ছুঁচোগুলো ভয়ে কাঁপছে গর্তের মধ্যে, এইবার বোঝা যাবে যে এক্স্যাক্টলি আমরা কি করতে পারি। কিছুটা মার্কেট তো বুঝতে পারছেন যে মার্কেটে কোনো টেনশন দেখতে পাচ্ছেন কি, কোনো ভীতি দেখতে পাচ্ছেন কি? হ্যাঁ, একটা প্রশ্ন আসতেই পারে যে আইপিএল খেলা তো এখনো চলছে, আইপিএল খেলা এখনো চলছে, বহু বিদেশি ভারতবর্ষে রয়েছে, ভারতবর্ষ কি এখন এই রিস্ক নেবেন? ভারতবর্ষ নিজের নাগরিকদের স্বার্থে যেটা ঠিক মনে হবে সেটা করবে, যেটা ঠিক মনে হবে সেটা করবে। যদি মনে হয় যে অ্যাটাক করা অবশ্যম্ভাবী হয়ে পড়েছে, চার্টার্ড ফ্লাইটে করে সমস্ত বিদেশিকে তাদের দেশে পাঠানো হবে। প্রয়োজনে যত খেলা চলছে, যত আমোদ প্রমোদ চলছে, সেগুলো বন্ধ থাকবে না হয় কিছুদিন। আগে তো আমাদের দেশের সুরক্ষা, তারপর তো অন্য কিছু। কতদিন ভারতবর্ষের মানুষ এই ছুঁচোদের দ্বারা বিরক্ত হতে থাকবে, এটা বুঝে নেওয়ার প্রয়োজন রয়েছে। আবার রিটারেট করছি যে এই ছুঁচোগুলোর জন্যে আমাদের দেশের পরিবেশ নোংরা হয়, আমাদের দেশকে অশান্ত করার চেষ্টা করে এই ছুঁচোটি। সুতরাং এই ছুঁচোটিকে এবার কয়েক টুকরো করার প্রয়োজন রয়েছে, মেটাফরিক সেন্সে বলছি। সুতরাং ভারতীয় শেয়ার বাজার রেজিলিয়েন্ট, এফআইআইরা ইনভেস্টমেন্ট থামিয়েছে? উত্তর হচ্ছে থামায়নি। মিটিং এরকম পরপরই সিরিয়াস যে আবহাওয়া তৈরি হয়েছে, এরকম মিটিং, সিরিয়াস মিটিং, পর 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 মিটিং চলছে কেন বলুন তো? INS Vikrant কেন স্টেশন রয়েছে আরব সাগরে? ঢুকতে দেওয়া হবে না। যে মধ্যপ্রাচ্যে যাবে এই ছুঁচোদের জাহাজগুলো, সেটা ঢুকতে দেওয়া যাবে না, ঢুকতে দেওয়া হবে না। ইনফ্যাক্ট ওই রাস্তা দিয়ে ওরা যাবে, কোন দিক দিয়ে ওরা বেরোবে? কোনো দিক দিয়ে বেরোবার পালাবার পথ ওদের নেই। অন্যদিকে তালিবানরা পূর্ণ সমর্থন জানিয়েছে। যারা ভাবছেন যে ভারতবর্ষের পক্ষে খুব কম দেশ রয়েছে, তাদেরকে পরিষ্কার বলে দেওয়ার প্রয়োজন রয়েছে। তাজিকিস্তান বলে যে দেশটি রয়েছে ঠিক PAKISTAN এর ওপর, সেখানে আমাদের ARMY বেস রয়েছে জানেন। আফগানিস্তানের তালিবান কর্তৃপক্ষ এই ধরনের ন্যাক্কারজনক আক্রমণ অসহায় ট্যুরিস্টদের ওপর নিন্দে করেছে। যে ডুরান্ড লাইন রয়েছে PAKISTAN আফগানিস্তানের সীমান্ত বরাবর, সেটা আফগানিস্তান মানে না, তালিবান কর্তৃপক্ষ মানেন না। অন্যদিকে বালুচিস্তান লিবারেশন ARMY, PAKISTAN এর প্রায় 45% তাদের জমি রয়েছে, তারা তাদের স্বাধীনতা চায়। ভারতবর্ষ প্রত্যেকটি দেশের প্রতি সহানুভূতিশীল। ভারতবর্ষ এটা নিশ্চিত করবে যাতে বালুচিস্তান তারা তাদের স্বাধীনতা পায়। ভারতবর্ষ এর সঙ্গে এটাও নিশ্চিন্ত করবে যাতে ডুরান্ড লাইন নামক লাইনটি যেটা আফগানদের ক্ষতি করছে, সেটা যেন আর ফার্দার ক্ষতি না করে, আফগানদের যেটা প্রাপ্য তারা যেন সেটা বুঝে নেয়, সেটার ব্যবস্থাও ভারতবর্ষ করবে।
একটা জিনিস নিশ্চিন্ত থাকুন, PAKISTAN এর ARMY যেটা রয়েছে সেটা মেজরিটি তারা হয় বালুচিস্তানে নতুবা আফগানিস্তানের লাইন বরাবর তাদেরকে স্টেশন করে রাখা হয়েছিল। কারণ ওখান থেকে সেনা সরালেই হয় তালিবানরা আক্রমণ করবে, নতুবা বালুচিস্তান লিবারেশন অর্গানাইজেশন তারা আক্রমণ করবে। জাস্ট খেপে রয়েছে, জাস্ট খেপে রয়েছে PAKISTAN এর উপর। এমন একটা রগ স্টেট, সেই রগ স্টেট ভারতবর্ষকে চ্যালেঞ্জ করছে দিনের পর দিন। কিচ্ছু বলা হয়নি, কিচ্ছু বলা হয়নি। ভারতবর্ষ শান্তিপ্রিয় দেশ, কোনোদিন কারো ক্ষতি চায়নি। আজকের এই ছুঁচোটিকে বুঝিয়ে দেওয়া হবে যে ভাই সব জায়গায় ভাই ভাই গেম খেলা যায় না। টার্কির কথা বলেছিলাম, সেই টার্কি সমান শত্রুতা করে চলেছে। তারা এই যে আনম্যান্ড যে এয়ারক্রাফটসগুলো রয়েছে সেইগুলো সাপ্লাই করে যাচ্ছে আমাদের প্রতিবেশী দেশগুলোকে। এমন একটা ভাব যে তারা খুব ভালোবাসে, মোটেই ভালোবাসে না। সব জায়গায় গন্ডগোল পাকিয়েছে এই টার্কি, সব জায়গায়। মধ্যপ্রাচ্য দেশগুলো একেবারে সহ্য করতে পারে না টার্কিকে, একদম পারে না, এত বজ্জাত এই দেশ। টার্কি তারা সম্রাট হতে চায় ওই গোটা মধ্যপ্রাচ্যের মধ্যে। সৌদি আরবকে তারা সহ্য করতে পারে না, কোনো মধ্যপ্রাচ্যের দেশকে তারা সহ্য করতে পারে না। তাদের শুধু হয় সিরিয়াতে গিয়ে গন্ডগোল পাকাবে, নয় লেবাননে গিয়ে গন্ডগোল পাকাবে, নয় গ্রিসে গিয়ে, নয় জর্জিয়াতে গিয়ে, সব জায়গায় গিয়ে এরা গন্ডগোল পাকাবার মতলবে বসে রয়েছে টার্কি। এবং PAKISTAN এর অভিন্ন হৃদয় বন্ধু। এই দুটি দেশ সম্বন্ধে আমাদের একেবারে ঠিকঠাক জবাব দিতে হবে। বাজার ঠিক জায়গায় রয়েছে, এফআইআই ইনভেস্টমেন্ট, ডিআইআই ইনভেস্টমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই। তেলের দাম আজকের খেয়াল করে দেখুন প্রায় 3 শতাংশের কাছে পতন, সোনার দাম প্রায় 1.2 শতাংশের কাছাকাছি পতন, রূপোর দামে পতন, মেজর যে precious metals, semi precious metals সবগুলোতে পতন। ওভারঅল ভারতবর্ষের পক্ষে যা যা ভালো সমস্ত এখন সমস্ত কন্ডিশনস ভারতবর্ষকে ফেভার করছে। এইবার মাননীয় প্রধানমন্ত্রী একদম ফ্রি হ্যান্ড দিয়েছেন আমাদের ARMY, NAVY, AIR FORCE কে ফ্রি হ্যান্ড দিচ্ছে, আপনাদের যেটা ঠিক মনে হবে সেইটাই করবেন, সেইটাই করুন, আমার পূর্ণ সম্মতি থাকলো, সেটা বলে দিয়েছেন।
যাই হোক, এখানে শেষ করছি আজকে এইটুকুনি বলার জন্য যে ভারতীয় শেয়ার বাজারে যা চরিত্র, তার যে ফান্ডামেন্টাল যে কোয়ালিটি, সেটা অতি উৎকৃষ্ট মানের। ভারতীয় অর্থনীতি ওয়ান অফ the strongest গোটা বিশ্বের মধ্যে। এত সহজে ভারতবর্ষকে হেলাফেলা করা যায় না, এই শিক্ষাটা তো দিতে হবে। কেউ আগে বুঝে যায়, কেউ ঠেকে শেখে, আবার কেউ কিছুতেই না যখন বোঝে তখন তাকে এমনভাবে বোঝাতে হয় যাতে সে আর কোনোদিন মাথা তুলে দাঁড়াবার ক্ষমতা না রাখে। এখানেই শেষ করব। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দেওয়ার মতন কিছু নেই, কোনো স্টকের রেকমেন্ডেশন ছিল না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। এখানে শেয়ার কি, শেয়ারের দাম কেন ওঠে, কেন নামে, বিভিন্ন জিওপলিটিক্যাল ফ্যাক্টরস ভারতীয় শেয়ার বাজারকে কিভাবে প্রভাবিত করে, বিভিন্ন কোম্পানি কোয়ার্টারলি রেজাল্টস নিয়ে অ্যানালিসিস এবং তার ফান্ডামেন্টালস, সেগুলো নিয়ে আলোচনা করা। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যিই কাজে লাগে, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেবেন, প্লিজ একটা লাইক দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, তাদের কাছে একান্ত অনুরোধ, যদি একটুও মনে হয় যে এর দ্বারা উপকৃত হচ্ছেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য নমস্কার।